হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের জামাল ভাই ছাতু মারে, তো জামাল ভাই দেখা যাক কি মাছ ধরে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখা যাক কি মাছ হয়। আশা করি এটা যে অবস্থা দেখা যায় ছোট মাছ ছাড়া কিচ্ছু হবে না। তো আচ্ছা, দেখি কি অবস্থা হয়। হয়তো কালিবাউস হবে, আর না হলে মাল মাছ বা মিরকা মাছ, এইসব ধরনের মাছ হবে। বড় মাছ যদি লাগতো তাহলে বোতলগুলো একটা এখানে থাকতো না, অনেক দূরে চলে যেত। তো দেখা যাক কি অবস্থা হয়। আসলে মাছের নেশা খুবই খারাপ। আসলে মাছের নেশা যার আছে তার মানে আসলে খানা দানা টোটালি সবকিছু বন্ধ হয়ে যায়। তো বাট দেখা যাক কি অবস্থা হয়। আমাদের জামাল ভাইয়ের অবস্থা দেখতে পাচ্তেছেন। আর ওনার নাম দিছি যে আমরা ছাতু জামাল ভাই, কিন্তু উনি কিন্তু ছাতুটা বেশি মারে। মাছটা কাছে চলে আসছে, ও দেখা যাক। আমার মনে হয় এটা কালিগুন্ডা মাছ হবে। কি রে ভাই? মিয়া, ধুর। তো আসলে ওনার আসলে রাশিটা খুবই খারাপ। মাছটা চলে গেছে, আসলে আপনাদেরকে দেখাইতে পারলাম না, আসলে খুবই দুঃখিত। আর উনি সব থেকে বড় বরকি ইউজ করে, দেখতেন কালীগুইনা মাছ বা কালীবাউস সেগুলোর মুখ হচ্ছে ছোট, কিন্তু যার কারণে ওই যে বরকিগুলো দেখতে পাচ্ছেন বাঁশের এখানে, তো উনি কিন্তু অনেক বড় বরকি ইউজ করে, যার কারণে মাছ মুখ থেকে বা ছুটে চলে যায়। আমি আপনাদেরকে বরকিগুলো একটু দেখাই। তো দেখেন বরকিগুলো কত বড় বরকি দেয়, এগুলো কিন্তু হিসাবে কাতালের বরকি। এই যে দেখেন বরকিগুলো, দেখছেন? এগুলো হচ্ছে যে কাতাল মাছের বরকি। কিন্তু উনি ওই জায়গাতে মানে ছোট মাছ যখন খায় তখন কিন্তু ছোট মাছ আসলে বরকিগুলো ভালো মতন বাজে না, যার কারণে ছুটে যায়। আসলে খুবই খারাপ। আর উনি সকাল থেকে অনেকটা কষ্ট করতেছে, মাছ পাইতেছে না। আর এমনি আকাশের অবস্থা খুবই খারাপ, যার কারণে মাছ পাচ্ছে না। যা একটা লাগছিল তাও মানে এটা ছুটে গেছে। আসলে রাশি খুবই খারাপ।